সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি বড় খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তবে মঙ্গলবারে বেশ বড় বড় সড়ো হয়, শনিবারে তার থেকে একটু ছোট হয়। আজ মঙ্গলবার একুশে ডিসেম্বর দু হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি সে জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং জানিয়ে রাখি, খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা। এখান থেকে শুরু করবো। ভাইয়া, এটা কত চাচ্ছিলেন?
দাম তো চাই বিয়াল্লিশ,
কত? বিয়াল্লিশ। কত বলে ভাই?
চৌত্রিশ বলে,
চৌত্রিশ। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন?
ছত্রিশ হলে ছাড়বো।
ছত্রিশ। এর নিচে দেওয়া যাবে না, না? লাস্ট ছত্রিশ। এটি সর্বশেষ ছত্রিশ হাজার হলে বিক্রি। আমরা একটু দেখি যে পাশে একটা বড় সড়ো দেখছি, এটা একটু তথ্য দেবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চাইলেন ভাই আপনারটা? কত কি কয় ভাই? তিরিশ বত্রিশ। টার্গেট কেমন ভাইয়া বিক্রির? পঁয়ত্রিশ। এই যে দেখায় পঁয়ত্রিশ, এর নিচে তো হবে না, না মানে আরো কিছু কমতেও পারে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হতে পারে?
মোটামুটি এক বছর।
এক বছরের মতো। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে পঁয়ত্রিশ, আরো কিছু কমতে পারে। এই যে পাশে একটা সুন্দর দেখছি, এটার একটু তথ্য দেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনারটা কত চাইলেন?
দাম চাই আটত্রিশ,
আটত্রিশ। কি অবস্থা এখন পর্যন্ত কত গেছে? পঁয়ত্রিশ। এটা দেখেন, এটা পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, আটত্রিশ চাওয়া। আপনার লাস্ট টার্গেট কেমন ছিল, কত হলে ছাড়বেন?
ছত্রিশ হলে ছাড় দিব।
ছত্রিশ হলে। আচ্ছা, এটা একটু আইডিয়া দেন তো, আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
এই এগারো মাস, এক বছর।
এক বছর বা তার থেকে একটু কম। আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখানোর চেষ্টা করি আপনাদের। খোচাবাড়ী হাটে অবস্থান করছি। ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন? ছত্রিশ। কত কি বলে ভাই? তেত্রিশ, সাড়ে তেত্রিশ। এই যে দেখেন, লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন?
চার মানে চৌত্রিশ পার হইতে হবে। আচ্ছা, এই যে পেটটা তো একটু বড় হয়ে গেছে। ওই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
এটা কি ক্রস না দেশি ভাইয়া?
এটা মিশল।
মিক্স, দেশি ক্রস আর কি। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ
কত চাচ্ছিলেন দাম এটা?
এটা আটত্রিশ।
আটত্রিশ। এখন পর্যন্ত কত কি বলে?
হ্যাঁ
এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
এখনো দাম বলে না ভাই।
এখনো বলে নাই।
হ্যাঁ ওটা লিব, হ্যাঁ ওটা লিব, দাম চাইলে বত্রিশ, আখেরি দাম সাড়ে গোটাল
আপনার কত হলে রাখা যাবে লাস্ট?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে দেখেন পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা ভাইয়া, এটা একটা আইডিয়া দেন তো, আনুমানিক বয়স কতদিন হতে পারে? সাত মাস। এই যে দেখেন, তো আমরা একটু চলে যাবো সামনের দিকে। দেখি এ পাশে কিছু দেখছি একটু ভালো মানের, এগুলো একটু তথ্য দিব আপনাদের। এই যে পাশে একটা দেখছি বেশ সুন্দর আর কি, মোটা তাজা হবে এটা। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আছে দাদা, আছে।
কত চাচ্ছেন আপনারটা দাম?
দাম চাচ্ছে চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। কত কি বলে এখন পর্যন্ত কত গেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। টার্গেট কেমন বিক্রির?
ও সাড়ে সাড়ে আটত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ আটত্রিশ। এই যে দেখেন সাড়ে সাঁইত্রিশ আটত্রিশ হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে? আট নয় মাস। আচ্ছা আচ্ছা, এই যে আট থেকে নয় মাসের মতো বয়স। তো আমরা একটু চলে যাবো এ পাশে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি আমি বত্রিশ,
বত্রিশ। কি কত কি বলে ভাই? আঠাইশ বলে, বত্রিশ চাওয়া। এই যে টার্গেট কেমন ভাই?
তিরিশের ভিতরে।
তিরিশের মধ্যে, মানে এর নিচে আর দেওয়া যাবে না,
এখন যদি দুই চারশো না দেয় তাহলে তো আর
তাহলে তো করার কিছু না, মানে আরো দু চারশো কমতেও পারে আর কি দাম দর করতে গিয়ে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাবো এর পাশে। এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন আপনারটা? কত টাকা চাচ্ছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত কি বলে চাচা? কত পর্যন্ত বলছে?
বলছে বলে সব মানুষের বলার ঠিক নেই।
কত? মানুষে বলা ঠিক নাই। আচ্ছা আচ্ছা, দাম শুনেই তো চলে গেল। কত দাম চাইলেন এত বেশি?
ওইটা চাইছি,
ওটাই কত হলে রাখবেন লাস্ট?
বলা যাবে না,
মানে আমাদের একটু ধারণা দেন, আমরা আমরা আপনার কেনা থেকে একটু টার্গেট দেন, আমরা তো গোটা বিশ্বকে দেখাচ্ছি।
যাবে না বলা। ওই লসও হতে পারে, লাভও হতে পারে। টাকা থেকে আমার পাঁচ হাজার বেশি হতে পারে, আর পাঁচ হাজার দুই হাজার লসও যেতে পারে।
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা,
আমরা ব্যবসায়ী।
কত কত বললেন ভাইয়া?
দাম দিয়ে ডালা দেখে নাই, ডালা কি মোর বড় আছে নাকি?
দেখা দেখি চলছে, এই যে দেখেন, আমরা একটু চলে যাই এই পাশে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বাজারটা কেমন যাচ্ছে বলেন তো?
স্বাভাবিক।
স্বাভাবিক। ও আচ্ছা আচ্ছা, কমও না বেশিও না।
দাম চাইলে তো বিয়াল্লিশ চাইবো, একবার দাম চাইবো।
বিয়াল্লিশ চাওয়া, এই যে এটা দাম দর চলছে।
ভেঙে দাম চাইছে, তারপরে বেচা নাই।
কত বললেন চাচা? কত বলছেন? তিরিশ। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
উনচল্লিশ।
উনচল্লিশ আর তিরিশ। এই যে এটি উনচল্লিশ এবং তিরিশ দাম তো চলছে এটা। আমরা একটু দেখি, যে পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আছি।
কত কি দাম চাচ্ছেন?
দাম চাইছি ছেচল্লিশ।
ছেচল্লিশ।
হুম।
ভাই কি দাম বললেন? ভাই দাম বললেন তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ বলছে, ছেচল্লিশ চাওয়া।
না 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 না, বিয়াল্লিশ বলছে, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, সর্বস্ব বিয়াল্লিশ, সর্বস্ব বিয়াল্লিশ বলছে।
ও সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত গেছে। আচ্ছা, আপনার টার্গেট লাস্ট
আমার টার্গেট লাভ চার হাজার চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ। আর আপনি সর্বোচ্চ কত বললেন?
সর্বোচ্চ তেত্রিশ বলছি।
তেত্রিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এ পাশে একটা দেখছি। ভাইজান ভালো আছেন? কি অবস্থা? কত দাম? পঁয়ত্রিশ। কত বলে? তিরিশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত পার হলে? তিরিশ পার হলেই দিয়ে দেবেন। এই যে এটা তিরিশ হাজার টাকা পার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে একটা কেনা বেচা হচ্ছে।
দিলে সাড়ে দিলে অনেক কত ফাইনাল? কত শিঙে ভাঙে আলাপ
কত বললেন? কত? দুই হাজার মধ্যে বত্রিশ। আর ভাইজান কত চাইলেন লাস্ট?
ছয় হাজার।
ছত্রিশ আর বত্রিশ, এই যে এটা তিন হাজার টাকা ডিফারেন্স।
তিন হাজার টাকা আপনার ঝগড়া।
আচ্ছা আচ্ছা, বত্রিশ এবং ছত্রিশ। এটা কি নিয়ে কি কোথাও বিক্রি করবেন?
এটা একটা পাটে আর অর্ডার আছে তো, ছয়টা গরু অর্ডার, জয়পুর যাবে, জয়পুর এটা
আচ্ছা আচ্ছা, অর্ডার আছে জয়পুর হাট। উনি কি আসতেছে না পাঠিয়ে দিচ্ছেন?
পাঠা যাচ্ছে পিক আপ, ছটা পিক আপে।
পিক আপে করে চলে যাবে। কেনা কি কেনাকাটা হইলো?
কেনাকাটা তাই এখন সাইড করতে পারি নাই, বাজারটা দেখি না কোন দিকে যাচ্ছে,
বাজারটা দেখতেছেন, কেমন মনে হচ্ছে বাজারটা আজকে?
বাজারটা এখনো ক্লিয়ার বোঝা যাচ্ছে না,
ক্লিয়ার বোঝা যাচ্ছে না, মানে সবে মাত্র তো শুরু হয়েছে।
শুরু হইতেছে।
আচ্ছা, চার কিছুক্ষণ গেলে বোঝা যাবে আর কি, নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাই কত চাইলেন?
দাম ছেচল্লিশ ভাই।
ছেচল্লিশ। কি অবস্থা, কত বলে ভাই?
কত?
কত বললেন ভাই জান এটা?
পাঁচশো দিলে দেবো।
পাঁচশো চার হাজার বন্ধ আলাম,
তো দাম কত? কি দাম কত?
চার হাজার টাকা টানি দুইবার।
কত বললেন? কত বললেন?
পাঁচশো
সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ বলছে।
কিনলে এক হাজার টাকা খরচ।
কত চাইলেন ভাইয়া লাস্ট ওনার কাছে?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ এবং সাঁইত্রিশ। এই যে এটা দেখাই আপনাদের, দামটা চলছে এটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।